বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই সুন্দর এবং ভালো আছেন। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো নাকের ভিতর ফোঁড়া হলে যা করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। নানাবিধ কারণে আমাদের নাকের ভিতর ফোঁড়া রোগটি দেখা দিতে পারে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমাদের যদি রক্তে কোনো দূষিত কোনো ত্রুটি থাকে, এর ফলে আমাদের নাকে ফোঁড়া হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের নাক থেকে অবিরাম যদি সর্দি বের হয় এবং পানি ঝরে এবং ব্যথা করে এবং ইনফেকশনজনিত কিছু কারণেও আমাদের নাকের ভিতর ফোঁড়া রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে লক্ষণগুলো থাকে তা হলো, এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি হঠাৎ নাকে ফোঁড়া হয় এবং চিরিকমারা ব্যথা থাকে এবং হাতে স্পর্শকাতর, হাতে ধরা যায় না, এক্ষেত্রে আমরা অবশ্যই যে ওষুধটি খাবো সেটা হলো বেলাডোনা থ্রি এক্স, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি শীতকাতর হয় এবং নাকের ভিতর যদি ফোঁড়া হয় এবং ফোঁড়াটি স্পর্শকাতর, হাত দিয়ে ধরা যায় না, ছোঁয়া যায় না এবং চিরিকমারা ব্যথা থাকে, এক্ষেত্রে অবশ্যই আমরা যে ওষুধটি খাবো সেটা হলো হিপারসালফ থ্রি এক্স, দুই ফোঁটা করে আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক যে বায়োকেমিক বড়ি ফেরামফস সিক্সের চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে অনেক অংশে আমাদের মাঝে ফোঁড়া রোগটি ভালো হয়ে যাবে। এবং দেখা যাচ্ছে যে যদি ফোঁড়াটি বেশি ব্যথা করে তাহলে আমরা হোমিওপ্যাথিক যে বায়োকেমিক যে বড়ি ম্যাকফস সিক্সের চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে নাকে যে ফোঁড়া রোগটি হয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্টস করে পাশে থাকেন। Thank you so much.